দিন কোথায় ছিলেন বস? বাংলা ভিশনের সাথে থাকেন এবং বাংলা লায়ন মিউজিক ক্লাব চলছে আপনারই জন্যে। অসাধারণ একটা গান এবং হারমোনাইজেশনটা অসাধারণ ছিল। না, হাবিব ভাইকে মিস করার সুযোগটা একটু কম ছিল আর কি। আচ্ছা, মানে আমার ব্যক্তিগত একটা প্রশ্ন ন্যান্সির কাছে, I wish এটার সদুত্তর পাবো। সেটা হচ্ছে শুধুমাত্র ক্যামেরার সামনে ন্যান্সি এত কম কথা কেন বলে?
তার মানে কি আড়ালে অনেক বেশি বেশি কথা বলি?
আমি ওইটুকু আমি বললে হয়তো আপনি বিশ্বাসও করবেন না যে এই ছেলে সবসময় বানায় বানায় বলে, সো ওইগুলো আমি বলতেও চাই না। শুধু প্রশ্ন এটাই ম্যাডাম, যে কথা বললে একটা মিচকে হাসি দিয়ে কিচ্ছু বুঝে না কেন?
আসলে মানে এই ধরনের প্রশ্নের কোনো উত্তর আমার জানা নেই। তুমি একটা কাজ করো, প্রশ্নটা যেহেতু তুমি করেছো, উত্তরটাও তুমিই দিয়ে দাও।
হ্যাঁ, ওকে, উত্তরটা আমি দিব, কিন্তু তার আগে আমি একটা ফোন নিতে চাই। আমাদের সাথে কেউ আছেন? হ্যালো, টেলিফোনে।
হ্যালো,
জি, আসসালামু আলাইকুম, কি নাম?
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন নীরব ভাইয়া?
জি, নীরব ভাই ভালো আছে। আপনার নাম কি?
আমার নাম, আচ্ছা তুমি এমন করে কত মেয়ের জীবন নষ্ট করবে বলো তো?
I am sorry.
কুত্তার বাচ্চা ভালো হয়ে যায়।
হ্যালো, বুঝে উঠলাম না কিছু, কি হইল? বাট what ever, আমি I wish আপনি আমাকে আবার ফোন করবেন and I really wanna know আপনি আসলে কি বলতে চান। আমাদের যে নম্বরটা আপনি টেক্সট করতে পারেন সেটা হচ্ছে PG, তারপর একটা স্পেস দিয়ে 1616 নম্বর। That's it. Nancy, কোন গানটা শুনবো এবার আমরা?
এখন আগুন।